ক্রমশ বাড়ছে বেকারত্ব, সরকারি চাকরির বড় আকাল। বেকার শিক্ষিত যুবক যুবতীরা কেউ টিউশন পড়াচ্ছেন, কেউ বা পার্ট টাইম ছোটখাটো কাজ খুঁজে নিচ্ছেন। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে যুবক যুবতীদের স্বাবলম্বী করতে এগিয়ে এলো গঙ্গারামপুর পঞ্চায়েত সমিতি। দক্ষিণ দিনাজপুর জেলায় সর্বপ্রথম উৎকর্ষ বাংলা কেন্দ্রের উদ্যোগে এবং গঙ্গারামপুর পঞ্চায়েত সমিতির সহযোগিতায় বেকার যুবক যুবতীদের কর্মমুখী প্রশিক্ষণের আনুষ্ঠানিক সূচনা করা হলো বুধবার। বুধবার গঙ্গারামপুর ব্লকের প্রশিক্ষণ কেন্দ্রে ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে উৎকর্ষ বাংলার এই বিশেষ প্রশিক্ষণ কেন্দ্রের সূচনা করেন জেলাশাসক বিজিন কৃষ্ণা।
বাংলাতে কোনো আলাদা করে কোনো ইয়ে নয়। যেমন পুরুষ যারা আছে তারা যেমন আগ্রহ দেখাচ্ছে, তেমন মহিলারও আগ্রহ দেখাবে। তো এই ব্যাচে কতজন আছে সেটা আমরা দেখব এবং যদি দেখা যায় যে মহিলাদের মধ্যে আরও কিছু প্রচারের দরকার হয় তাহলে প্রচার করিয়ে নেব। কারণ স্কিল ডেভেলপমেন্টে মহিলারা এবং পুরুষরা দুজনেরও জন্য উৎকর্ষ বাংলা অনেকটা ইম্পর্টেন্স দিচ্ছে। আর কিছু কিছু ট্রেড আছে এখন যেটা ট্রেনিং পার্টনারদের উপরে ডিপেন্ড করা আছে।
এটা কি?
ট্রেনিং পার্টনাররা অনেকটা ট্রেড আছে যেটা তার উপরে ট্রেনিং দেওয়া যেতে পারে। যেহেতু গঙ্গারামপুর পঞ্চায়েত সমিতি এটা প্রথমবার করছে, আর ওনারা যেটা ঠিক করেছে মোবাইল রিপেয়ারিংয়ের উপরে আমরা প্রথম করছি, কারণ ট্রেনারদের একটা অ্যারেঞ্জ করারও দরকার আছে, যারা ট্রেনিং দেবে, যে মাস্টার ট্রেনারদের একটা অ্যাভেলেবিলিটিও দেখতে হবে। আমরা মানে যে কোনো একটা ট্রেড বললে তো লাভ নেই, যেটা ভালো ট্রেনিং দেওয়ার মতন লোকও লাগবে। সেই জন্য আমরা ওটাই বললাম, যদি লোকালি অ্যারেঞ্জ করতে পারছেন তাহলে স্টেট অ্যাপ্রুভ ট্রেনার আছে, তাদেরকে আমরা অ্যারেঞ্জ করে দেবো।
डिजिटल इंडिया सेल शुरू हो चुका है। पाइए 10% इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम, पाए नो कॉस्ट ईएमआई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।